হ্যালো গাইস, আমরা এখন কি করব? প্রোটিয়াসে ঢুকতেছি। কোথায়? Proteus eight. হ্যাঁ, ওপেন হইল। এখন আমরা নিউ প্রজেক্টে যাব। New project, click this. Oh, now next, yes, next, next, again next and finish. Thank you. Open হলো আমাদের Proteus। সো এখন কি করা যায়, আমরা এখন যাব কম্পোনেন্টে। কম্পোনেন্টে গিয়ে আমরা পি এর উপর ক্লিক করে দেন আমাদের কিওয়ার্ড দিব। আমরা ফার্স্ট অফ অল দিচ্ছি রেজিস্টার। আমরা খুঁজে বের করবো রেজিস্টার কোথায় আছে। ওই যে রেস্ট ডিভাইস যেটা আছে ওইটা আমরা সিলেক্ট করলাম। এখন কি করা যায়, এখন আমরা নিব ক্যাপাসিটর। আমরা ক্যাপাসিটর চার্জ দিয়ে বের করে নিব। হ্যাঁ, এই তো সিএপি যেটা আছে ডিভাইস, ওইটাতে আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিব। তারপর আমরা আবার সার্চ দিব ইন্ডাক্টর। হ্যাঁ, ইন্ডাক্টর আসুক। সরি, আমার বড় ভাই জাহিন ভাই স্পেলিং ভুল করাতে আসতেছে না। By the way, no problem, ঠিক হয়ে যাবে এখন। হে ভাই তাড়াতাড়ি এসে এলো। হ্যাঁ, আমরা এই তো যে ইন্ডাক্টর ডিভাইস যেটা আছে ওইটা ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিব। অ্যান্ড then আমরা ভোল্টেজ সোর্স খুঁজে নিব। আমাদের ভোল্টেজ সোর্স আমরা এখন সার্চ দিয়ে খুঁজে নিচ্ছি। হ্যাঁ, ওই বি সাইন যেটা আছে ওইটাই আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিব। অ্যান্ড then আমরা এখন আমরা সার্কিটে বসাবো সব কিছু। ফার্স্ট অফ অল আমরা বসাচ্ছি রেসিস্টর, অ্যান্ড then আমরা বসাচ্ছি ইন্ডাক্টর। তার সাথে সাথে আমরা এখন বসাবো ক্যাপাসিটর। ও জুম আউট করে নিচ্ছে, সরি জুম ইন। ও এখন আমরা ক্যাপাসিটর সিলেক্ট করে নিলাম। অ্যান্ড ক্যাপাসিটর সার্কিটে বসাবো ক্যাপাসিটর। হ্যাঁ, রোটেট করে নিই। ইয়েস, অ্যান্টি ক্লক ওয়াইজ আমরা রোটেট করে নিলাম। অ্যান্ড then আমাদের বোল্ট সরি ভি সাইনটা আমরা এখানে সার্কিটে বসাবো। হ্যাঁ, আমরা ডাবল ক্লিক করে বসিয়ে নিলাম। অ্যান্ড then আমরা কানেকশনগুলো দিয়ে দিব ওয়্যার দিয়ে। হ্যাঁ, কানেকশন দিয়ে দিচ্ছি আমরা। হুম হুম দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। জাহিন ভাই পরিচালনা করছেন।
ধৈর্য হারাবেন না, slow and steady win the race. So আমরা এখন এডিট করে নিব আমাদের রেজিস্টারের মানটা। কি করলো? হাই হাই, না, আমাদের জাহিন ভাই কিন্তু আগে কি করছে, ভোল্ট মিটারটা সেট আপ করে নিচ্ছে। হ্যাঁ, এটাও করা যায়। ভোল্ট মিটারটা আমরা ডাবল ক্লিক করে দিয়ে সিলেক্ট করে এখানে বসাই দিলাম একটা রেজিস্টারের জন্য, অ্যান্ড আমরা ওইটাকে অ্যান্টি ক্লকওয়াইজ করে নিতে পারি চাইলে। দেখা যাক কি করে জাহিন ভাই। না জাহিন ভাই, হ্যাঁ আরেকটা অ্যান্টি ক্লকওয়াইজ কি করছে, কি করছে? ও অ্যান্টি ক্লকওয়াইজ এখন ঘুরে নিল। যাই হোক, মাঝে মধ্যে হয়তো জাহিন ভাই খেল হারিয়ে ফেললে, যার কারণে হয়তো একটু এদিক সেদিক করে, সমস্যা নেই। আমরা আবার ফিরে গেলাম পুরোনো উদ্যমে। জাহিন ভাই আবার দেখতেই পাচ্ছি জাহিন ভাইয়ের কাজ করব কি যে করছে জাহিন ভাই। হুম, গুড গুড। আমরা তিনোটার জন্য আমরা আমাদের ভোল্ট মিটারটাকে বসাই নিলাম এন্ড কানেকশন দিয়ে দিলাম ওয়্যার দিয়ে। হ্যাঁ, thank you. এখন আমাদের একটি কাজ হবে, সেটি হচ্ছে আমাদের মানগুলো এডিট করে নেওয়া। আমরা রেজিস্টার রাখবো ফিফটি এইট, যা আমাদের জাহিন ভাইয়ের রো, অ্যান্ড then আমরা এটাকে মান রাখবো হেনরিতে, not milli Henry, আমরা হেনরিতে এডিট করে নেবো এক হেনরি। অ্যান্ড then এটাতে আমরা ক্যাপাসিটারের মান রাখবো ওয়ান মাইক্রোফ্যারাড এম দিয়ে, micro milli. And then ভিসাইনে আমরা এখানে অ্যাম্পলিটিউড রাখবো আশা করি দশ। জাহিন ভাই কত দিয়ে দেখি, জাহিন ভাই আমাদের বিশ দিয়ে পড়ছে, সমস্যা নেই, বিশ। And frequency hundred I think, হ্যাঁ হান্ড্রেড। অ্যান্ড then আমরা এখন আমাদের সিমুলেটর রান করে দেখাবো, দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে অ্যান্ড ডাউন, আবার জুম ইন করে নিচ্ছে যাতে মানগুলো ভালো করে বোঝা যায়। হুম, আমরা এখন দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে আমাদের মানগুলো চলে আসলো ভোল্ট মিটারে আমরা দেখতে পাচ্ছি রেজিস্টারের ক্ষেত্রে plus one point two nine and ইন্ডাক্টরের ক্ষেত্রে ফোরটিন পয়েন্ট ওয়ান অ্যান্ড ক্যাপাসিটরের ক্ষেত্রে plus zero point zero three volt. এইটুকুই হচ্ছে আমাদের কাজ। আমরা আশা করি বুঝতে পেরেছি এবং দেখতে পেরেছি। আমাদের ভিডিও পরিচালনা করেছেন আমাদের প্রিয় জাহিন ভাই। ভয়েস দিচ্ছি আমি নিজেই, দেখা যাক কি হয়। জাহিন ভাই কি করতে চায়। হ্যাঁ, রেজিস্টার হয়তো চেঞ্জ করে দেখবে।
Fifty two Shafi ভাইয়ের রুল। হুম দেখা যাক কি হয় রান করে। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু রেজিস্টারের জন্য ভোল্ট আসছে plus one point one five.